না। এই যে শুভেন্দুবাবুর ছবি নিয়ে আমি ঘুরছি, এই যে দেখুন সুন্দর জোড়ায় জোড়ায় মিলেছে। একদিকে suvendu adhikary, আর একদিকে যে বসে আছে সন্দেশখালী শেখ শাহজাহান। 2020 সালে সন্দেশখালীর ছবি। শেখ শাহজাহান কি তখন সাধু ছিল? শেখ শাহজাহান কি তখন সন্ত ছিল? কিচ্ছু ছিল না। শেখ শাহজাহান তখন আপনারই রাজনৈতিক ছোট ভাই ছিল। আপনি শুধু বাপের বাড়ি ছেড়ে আজকে শ্বশুর বাড়ি চলে এসছেন, জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলে চলে এসছেন, তাই জন্য ওই পাকে একটু গন্ধ লাগছে। যতই গন্ধ লাগুক, আপনি সন্দেশখালি থেকে আমার মায়েদেরকে যতবার তমলুকে নিয়ে এসে বলাবেন যে আপনি প্রমাণ করার চেষ্টা করাবেন যে শেখ শাহজাহানের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, শেখ শাহজাহানদের বিরুদ্ধে আপনাদের লড়াই, আমি ততবার এই ছবি তমলুকের মানুষের সামনে দেখাবো। চোখ খুলে তাকিয়ে দেখুন, এই ছবি প্রমাণ করে দেয় এরা সব এক ঘাটে বসে জল খেয়েছে, আজকে ঘাট পাল্টানোর চেষ্টা করছে। এত সহজে ঘাট পাল্টে দিলে হবে না। এর বাইরে একদল লোক আছে, আগে রাম পরে বাম, এদের মাথায় হালকা গন্ডগোল আছে, স্লাইড। শুভেন্দু যখন মেরেছিল পিঠেও পড়েছে, মাথাতেও পড়েছে। বলছি আগে রামকে আনতে হবে, মানে আগে bjp কে আনতে হবে, তারপর বামকে আনতে হবে। অনেক করেছেন দাদা, আসুন ভালোভাবে থাকুন, bjp র ঝান্ডা ধরেই লড়ুন। আপনার বিরুদ্ধেও আমি লড়বো, আপনার বিরুদ্ধেও আমরা লড়বো। তার কারণ আপনি ক্যান্সারের মতো ক্ষতিকারক। আপনারা ভেতরে থেকে আপনারা গোটা শরীরকে পচিয়ে ধরেছেন। আগে রাম পরে বাম। এই suvendu adhikary তৃণমূলে থাকাকালীন কি অত্যাচার না করেছে আমাদের কমরেডদের, আমাদের ওপরে কি অত্যাচার না করেছে। সেই suvendu adhikary কে যখন নেতা বলে মানেন, লজ্জা করে না? বাড়িতে গিয়ে বউ বাচ্চাকে মুখ দেখান কি করে? কাপুরুষের মতো গিয়ে, ভেড়ার মতো গিয়ে দাঁড়িয়ে আছেন suvendu adhikary র পিছনে। লড়াই করছি তো, জিগার আছে, হিম্মত আছে, লড়ছি। আপনারা কি করছেন? আগে রাম পরে বাম বলে মমতা ব্যানার্জিকে বকলমে সুবিধা করে দিচ্ছেন, তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন, কখনো bjp কে সুবিধা করে দিচ্ছেন। আর এদের একটা গোপন খেলা আছে, হয় তৃণমূল নয় bjp. তৃণমূলের বিরুদ্ধে যদি তোমায় ভোট দিতে হয় তুমি bjp তে ভোট দাও, আর যদি bjp র বিরুদ্ধে তোমায় ভোট দিতে হয় তুমি তৃণমূলে ভোট দাও। আমরা বলছি এদের এই খেলা আমরা ভাঙতে নেমেছি, এই বাইনারি আমরা ভাঙতে নেমেছি। অদ্ভুত রাজনৈতিক সমীকরণ। সংখ্যালঘু ভাই বোনেদের কাছে গিয়ে তৃণমূলের প্রার্থী বলছে cpim কে ভোট দেওয়া মানে bjp তে দেওয়া, আর হিন্দু ভাই বোনেদের কাছে গিয়ে শুভেন্দু বলছে, suvendu adhikary র দলবল বলছে যে সায়নকে ভোট দেওয়া মানে বকলমে তৃণমূলকে ভোট দেওয়া। আরে শুভেন্দুবাবু, আমি আছি কোন দিকে আপনি তো বলুন ঠিক করে অন্তত।
একবার বলছেন আমাকে দিলে আমি ওদিকে চলে যাব, একবার বলছেন আমাকে এদিকে দিলে আমি ওদিকে চলে যাব। আসলে আপনিও জানেন আর ও জানে, যদি আমাদের দিকে ভোটটা পড়ে তাহলে আপনাদের দুজনের গদি চলে যাবে। তাই জন্য আপনারা চান না লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়াক, আপনারা চান না cpim মাথা তুলে দাঁড়াক, আপনারা চান না বামফ্রন্ট মাথা তুলে দাঁড়াক। তাই জন্যেই আজকে এই তৃণমূল bjp আজকে এই মেকি লড়াইতে নেমেছে। আজকে উত্তর দিতে হবে তো। এত চুরি দুর্নীতির পরেও বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইডি সিবিআই কোন ব্যবস্থা গ্রহণ করেছে? আজকে উত্তর দিতে হবে তো। এত চুরি দুর্নীতির পরেও এই যে বলেছিল ভাইপোকে জেলে পুরব, সে গেল, তারপর বলল ভাইপোকে ভোটে হারাবো, এমন প্রার্থী দেব সবাই চমকে যাবে। আমি বললাম কাকে না কাকে প্রার্থী করবে, তারপরে দেখলাম এমন একজনকে প্রার্থী করেছে bjp র লোকজনেরাই চমকে দিয়েছে। ওখান থেকে প্রতিকুর রহমান একাই লাল ঝান্ডা কাঁধে নিয়ে বলছে ভাইপোকে নিয়ে মেঘলাই কাফি হু, কোনো bjp টিজেপি নয়, সরাসরি লড়াই করছি আমরা, এ তৃণমূল আর bjp র বিরুদ্ধে একসাথে লড়ছি। এই যে কথা বলে আমি আমার কথা শেষ করব কমরেডসরা, এইবারের লোকসভা নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, আপনাদেরকে ঠিক করতে হবে। এখান থেকে যাকে জিতিয়েছিলেন তৃণমূলের হয়ে, সে bjp তে গিয়ে বসে আছে এখন। আপনাদেরকে ঠিক করতে হবে, যাকে ভোট দিয়েছিলেন সে 5 বছর এলাকার মানুষের জন্য কোনো কাজ করেনি। যাকে ভোট দিয়েছিলেন 5 বছর ধরে মাত্র 100 দিনের মধ্যে 22 দিন সে পার্লামেন্টে গেছিল, তার মানে উপস্থিতির সংখ্যা 22%। তাই আমরা বলছি এবারের মূল্যবান ভোটটা আপনারা cpim দিন, বামফ্রন্টকে দিন, কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থীদেরকে দিন। আর এই মাটি তাম্রলিপ্ত সরকার যখন গঠন হয়েছিল, যে মাটি লড়তে জানে, আন্দোলন করতে জানে, সেই মাটিতে দাঁড়িয়ে আছি। অজয় মুখার্জিদের মাটিতে দাঁড়িয়ে আছি, সতীশ সামন্তর মাটিতে দাঁড়িয়ে আছি, সুকুমার সেনগুপ্তর মাটিতে দাঁড়িয়ে আছি, ক্ষুদিরামের মাটিতে দাঁড়িয়ে আছি, মা মাতঙ্গিনী হাজরার মাটিতে দাঁড়িয়ে আছি। আর এই মাটিতে যতক্ষণ দাঁড়িয়ে আছি ততক্ষণ মাথা তুলে লড়ে যাব। এক মাস আগে তৃণমূল আর bjp বলেছিল তৃণমূল নাকি 2 লাখ ভোটে এগিয়ে আছে আর bjp 3 লাখ ভোটে এগিয়ে আছে। এক মাস পরে মিনি মিনি করে কথা বলছে, আরো এক মাস বাকি আছে, আরো লড়াই চলবে, লড়াই আরো জোরদার করতে হবে। প্রত্যেক বুথে প্রত্যেক বুথে লাল ঝান্ডাকে আরো শক্তিশালী করতে হবে, মানুষের কাছে যেতে হবে, বোঝাতে হবে তৃণমূলের বিকল্প bjp নয়, bjp র বিকল্প তৃণমূল নয়, এরা দুজন মিলে ভেতর ভেতর খেলছে। তাই জন্য ভারতবর্ষে এক ধর্মনিরপেক্ষ সরকার, বেকার যুবকের মুখে যারা হাসি ফোটাতে পারবে, দেশের উন্নয়ন যারা করতে পারবে, তাদের পক্ষে ভোট দিতে হবে। আর সে ভোট কেবলমাত্র বামপন্থীরাই তার যোগ্য দাবিদার। তাই জন্য আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বামপন্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। টিপুন বোতাম, মনের আনন্দে কাস্তে হাতুড়ি টিপুন, মনের আনন্দে কাস্তে হাতুড়ি টিপুন। যার জীবনে যত দুঃখ কষ্ট যন্ত্রণা, কাঁদতে কাঁদতে ওই বোতাম টিপুন, জানবেন ওই বোতামই মুক্তির প্রতীক, ওই বোতামেই মুক্তি লুকিয়ে আছে, ওই বোতামে বেকার যুবকের ভবিষ্যৎ লুকিয়ে আছে। কাস্তে হাতুড়ি ছাড়া এই সমাজকে কেউ পাল্টাতে পারবে না, মুখে হাসি ফোটাতে পারবে না। আমার সাথে একসাথে গলা মেলান, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দাঙ্গাবাজ bjp চোর তৃণমূলের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে cpim কে ভোট দিন। ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, নমস্কার।
সভায় উপস্থিত সবাইয়ের পক্ষ থেকে তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও কাজ করার অঙ্গীকার জানিয়ে আমরা আমাদের প্রার্থী সায়ন ব্যানার্জিকে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের স্কুল গেটের পাশেই দুটো মূর্তি আছে, এক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি আর একটা হচ্ছে প্রফুল্ল বসু, যিনি তাম্রলিপ্ত জাতীয় সরকারের বিচার সচিব ছিলেন। আমাদের প্রার্থী সেই দুজন প্রতিকৃত যারা, তাদের মূর্তিতে মাল্যদান করবেন আমাদের কমরেড নেতৃত্ব যারা আছেন, শম্ভু, চিত্তদা, অশোকদা, সবাইকে যেতে বলছি, মূর্তিতে মাল্যদান করবেন। এবং আমি শুধু আপনাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি, আগামী 1 তারিখ 1 মে প্রতিটি বুথে ঐক্যবদ্ধভাবে আমরা লাল ঝান্ডা তুলব, মে দিবসের পতাকা তুলব এবং মে দিবসের অতিরিক্ত গণশক্তির অভিযান আমরা সংগঠিত করব। সেই মতো পরিকল্পনা আপনারা গ্রহণ করবেন। আগামী 11 এবং 12ই মে সারা জেলার প্রতিটি অঞ্চলে আমরা যৌথভাবে নির্বাচন কমিটি, অঞ্চল কমিটি বসে পরিকল্পনা করব। সেখানে আমাদের প্রার্থীর সমর্থনে প্রতিটি জায়গায় যে যেমন বারে পারেন, হয় 11 তারিখ নয় 12 তারিখ, হয় সকালে না হয় বিকেলে, সাইকেল মিছিল, পদযাত্রা বা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সেই অঞ্চল এলাকায় কর্মসূচি আমাদের করতে হবে। এবং আমাদের তমলুক কেন্দ্রের প্রার্থী কমরেড sayan banerjee আর আমাদের কাঁথি লোকসভায় বাম সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী উর্বশী ভট্টাচার্যকে, ব্যানার্জিকে তারা নমিনেশন নেবেন আগামী 3 তারিখ নিমতৌড়ির ডিএম অফিসে। আমাদের জেলা অফিসের সামনে জমায়েত হবে। তমলুক বিধানসভা ক্ষেত্র থেকে আমরা 500-রও বেশি মানুষ, কর্মী, সমর্থক, তারা সুসজ্জিতভাবে আমরা অংশগ্রহণ।